সমগ্র জগতের চার ভাগের এক ভাগই জড়জগৎ, বাকি তিন ভাগই বৈকুণ্ঠ জগৎ। বৈকুণ্ঠ জগতে সকলেই ভক্ত। অল্প সংখ্যক এই জড়জগতের ঊর্ধ্বলোকগুলিতে আবার ভক্তের সংখ্যাই বেশি, যদিও সকাম ভক্তই বেশি। পৃথিবী নামক ছোট গ্রহে কলি প্রভাবিত মানুষের সংখ্যা বেশি, প্রসন্ন ভক্তের সংখ্যা বেশি। এই কলিযুগ ধন্য, কারণ মা বদান্য অবতার ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন। শাস্ত্রে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে আগামী 10,000 বছর অবধি মহাপ্রভুর হরিনাম সংকীর্তন সমগ্র পৃথিবীর প্রতি নগর গ্রামে সবার মধ্যে ছড়িয়ে পড়বে। ব্রহ্মবৈবর্ত পুরাণেও এই ভবিষ্যৎবাণী করা হয়েছে। অর্থাৎ কলির প্রথম সন্ধ্যায় ভক্ত সংখ্যাই বেশি। 5000 বছর অতিবাহিত হওয়ার পর ক্রমশ এই পৃথিবীতে ভক্ত সংখ্যা কমতে থাকবে। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। রাধে রাধে।